বোলপুরের বিবেকানন্দপল্লীর যুবক রোহিত সাউয়ের রহস্যজনক মৃত্যুর ঘটনায় অভিযুক্ত তারই বিবাহিত প্রেমিকা দোয়েল দাস সহ তার পরিবারের পাঁচজনের জামিন নামঞ্জুর হয়ে গেল শুক্রবার বোলপুর মহকুমা আদালতে।
কিছু কিছু বলবেন? এতদিন জেলে আছো, কিছু বলো।
ফের উনত্রিশে অক্টোবর এই মামলার আগামী শুনানির দিন ধার্য হয়েছে। এদিন এই রহস্য মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত রোহিত সাউয়ের বিবাহিত প্রেমিকা দোয়েল দাস, তার দিদি পায়েল দাস ও তার মা পুতুল দাসকে সাংবাদিকরা বারবার জিজ্ঞাসা করলেও তারা কোনো উত্তর দিতে চাননি।
কিছু বলবেন দোয়েল? কিছু বলবে?
তবে রোহিতের রহস্য মৃত্যুর এক মাসেরও বেশি সময় পেরিয়ে গেলেও এখনও পোস্টমর্টেম রিপোর্ট জমা পড়েনি আদালতে।
এতদিন জেলে আছেন, আপনারা কি তাহলে খুনটা করেছিলেন
তাই এই ঘটনায় তদন্ত প্রক্রিয়া কার্যত একই জায়গায় আটকে রয়েছে।
দোয়েল?
এদিন আদালতে অভিযুক্ত পক্ষের আইনজীবী ধৃতদের জামিনের আবেদন করেন। দোয়েল দাসের দিদি পায়েল দাসের ছোট শিশু থাকার কারণে এই আবেদন করা হলেও আদালত তাতে মান্যতা দেয়নি।
দোয়েল, কিছু বলো।
অন্যদিকে দোয়েল দাস জানায়, পোস্টমর্টেম রিপোর্ট এলেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে।
দোয়েল, কিছু বলবে?
আপনারাই কি খুনটা করেছিলেন?
পিএম রিপোর্ট এলেই তো জানতে পারবো।
এদিক থেকে করো। ফ্রেম শুট করো, ফ্রেম শুট করো।
আর কার এটা বলছিল না, সামনের দিকে একটু সামনের দিকে।